আমার নবীর কাছে এক সাহাবি জিজ্ঞাসা করে হুজুর কবরের পাশ দিয়ে গেলে কি মা বাবা দেখে তার সন্তান আসছে নবী বলে হান্ড্রেড পারসেন্ট দেখে কেমনে দেখে আমরা তো কবর খুঁজলে হাড্ডি গুড্ডি দেখি আর কিচ্ছু দেখি না নবী বলে এই মাটির দেখো মিনহা খলক না কুমি হানুখ রে যখন তারা তা নুখর মাটি দিয়া বানানো এই খাসা মাটির সাথে মিশে যাবে এই বড়ির কোন দাম নাই রে এই বড়ির মধ্যে যে পাখি আছে ওই ওই পাখিটা পর্যন্ত গবজবের মধ্যে থাকে ও তো আমত কবরে থাকে ওর পরেই তো সাদা হয় ও সাবি তুই জানোস না যদি সাদা পাইলে ব্যথা পায় তার রুহের মধ্যে ব্যথা পায় সন্তান কবরের কাছে গেলে কেন মা ঠিক পায় না এই জন্য নবী আমার প্রতি বৃহস্পতিবার আর সোমবার জান্নাতুল বাকি কবরস্থানে স্থানে যাইতেন জান্নাতুল কবরস্থানে স্থানে যাইয়া নবী আবার বলতেন ও কবরওয়ালারা তোমরা কেমন আছো তোমাদের কোন টেনশন নাই কারণ তোমাদের কেউ এসে জ্বালায় না কেউ এসে বলে না ধার টাকা বাবু দাও কেউ এসে বলে না খাবার দাও বাজার দাও তোমরা এমন ভাবে নিরিবিলিতে ঘুমাই আস তোমাদেরকে দেখারও কেউ নাই মালিক সারা তোমাদের উপর দিয়ে মিছিল মিটিং করার মতো কেউ নাই আর আমি দুনিয়া বেশি আছি আমি মোহাম্মদ সকাল হলে অমকে আমার মারবে অমুকে আমার দলের বিরুদ্ধে কথা কয় অমুক আমার সাহিরে মারে অমুক ইসলামের বিরুদ্ধে কথা কয় কত টেনশন টেনশন আমি অন্তরে আর তোমরা কোনো নাই আরামে না এই যে মানুষ যে বলে ভাই কেমন আছো আর ভাই শান্তির কথা কইও না শান্তি বাবা কবরে গেলে কেন আর কোনো টেনশন নাই কথা বলেন না কেন যদি কপালটা খারাপ হয়ে যায় তখন আর টেনশনের অভাব নাই মা আপনি দেখেছেন যুবক ভাই মা পৃথিবীর এমন একটা সম্পদ এমন একটা মেডিসিন মা সন্তানদের কোলের মধ্যে নিয়ে ইটা বাঙ্গে পাথর বাঙ্গে কথা বলেন না কেন আমি এই চোখ দিয়ে দেখছি মিরপুর শাহ আলী মাজারের সামনে এক মা পসা তরকারি টুকায়। মেয়েটারে উন্না দিয়ে বুকের মধ্যে বাঁধছে পাউডা বেরোয় রেছে মাথাটা বেরোয় রেছে মার বুকের সাথে মেয়েটা বান্দা মা পসো তরকারি টুকাইতেছে এগুলে বেজবে আবার কাইটা কাইটা সাইজ করে করে ভালো ঢক বেজব ওটা বেয়েছ বাচ্চা রে খাওয়াবে মা কারে কয় তে একজন জিজ্ঞেস করে এই বাচ্চা শোয়ল হেনে বলে শুয়া মুজে যে শীত শুলে ঠান্ডা লাগবে মা ঠান্ডার ভিতর কাজ করতেছে স্যান্ডেল নাই জুতা নাই মেয়েটা ঠান্ডা লাগবে এটা মায়ের মাথার মধ্যে আছে ও আমি দেখছি তখন আমি মিরপুর এক নম্বরের খতিব ছিলাম বাবা চাইনি যে সকালবেলা হাঁটতে যাই আর শুক্রবার এই দৃশ্য দেখে আমি চোখে পানি রাখতে পারি না গো পেটের সাথে মা পচা তরকারি এর ভিতরে একজন যে জিজ্ঞাসা করে এখানে তো নিতে পারো সেই ঝুপড়ির মধ্যে মা বলে ওখানে সোয়াইলে ঠান্ডা লাগবে আমি পাঁচ মিনিট দাঁড়ায় দ্বারা মায়ের দৃশ্য দেখলাম তরকারি গুলা পলিথিন থেকে বের করলো পশা গুলা চাকু দিয়া শাস করলো ভালো একটা ডেক্সির মধ্যে করে ডিব্বার মধ্যে করে একটা দেখলাম বালতির মধ্যে করে ভালো করে ধুইয়া বড় একটা খানসার মধ্যে রাস্তায় বাতাস খাওয়াইতে যে শুকাইয়া বিক্রি করবে সেদিন থেকে আমি বুঝিয়া নিলাম আহারে মা মা জীবন দেয় বাচ্চা কোথাও যাইতে দেয় না এই বাজানি কানি শেষটা যদি ইমান পরিবর্তন করতে চাও রে যুবক বাহিরা কমলাপুর রেল স্টেশনে যাইবা অনেক মা নিশাগ্রস্ত মা ঠিকই নিশা খায় বাচ্চাটারে বুকের মধ্যে করিয়া মা দুধ মায়ের শরীরের শীতের কাপড় কিছু পৃথিবীতে সব চাইতে এয়ার কুলার জায়গা ঠান্ডার জায়গা গরমের জায়গায় একটা মাত্র জায়গা সেটা হলো মায়ের কোল এই কুলের মধ্যে কোনো গরম লাগে না রে ভাই আবার এই কোলের মধ্যে শীতের কালে ঘুম পাললে কোনো দিন ঠান্ডা লাগে মায়ের কোলটা সন্তানের জন্য এত ভিটামিন এইরকম সিস্টেমের আর কোলারের বিল্ডিং পৃথিবীতে কোথাও থাকার জায়গা নেই ওই মা যার আজকে হারায়া ফেলছ শীতের মধ্যে মা কেমনে আছে জানি না গো এই মা এই মসজিদের অনেক কমিটি আছে মা নাই বাবা নাই যদি একবার চিন্তা করে দেখেন গবাজান আমার মাও তো ঠান্ডা মাটিতে ঘুম রাখছি আমার মার ইন্দরে বান্দরে কত পোকামা করে তেলা পোকায় খেয়ে ফেলছে নাই কিন্তু মনে এই বড়ির কোনো দাম নাই আপনার আমার ভিতরে সেই জিনিসটা সেই ডের ফিরে আসা আবার জানাত হয় বাবা এই জিনিসটা তো এখনো কবরে পড়িয়ে রয়েছে আমার নবীর কাছে এক সাবি জিজ্ঞেস করে হুজুর কবরের পাশ দিয়ে গেলে কি মা বাবা দেখে তার সন্তান আসছে নবী বলে হান্ড্রেড পারসেন্ট দেখে কেমনে দেখে আমরা তো কবর খুঁজলে হাড্ডি গুড্ডি দেখি আর কিচ্ছু দেখি না নবী বলে এই মাটির দেখো মিনহা খলক না কুমফি হানু আই দুঃখ মিনহা নুখরে দান اخرى মাটি দিয়া বানানোই খাসা মাটির সাথে মিশে যাবে এই বডির কোন দাম নাই রে এই বডির মধ্যে যে ওয়াসিন পাখি আছে ওই পাখিটা কিয়ামত পর্যন্ত আসাবার আর গবজবের মধ্যে থাকে ওই তো ওই কবরে থাকে ওর পরেই তো সাজা হয় ও সাহেব তুই জানস না যদি সাজা পাইলে ব্যথা পায় তার ruh মধ্যে ব্যথা হয় সন্তান কবরে কাছে গেলে কারো মাটি পায় না এই জন্য নবী আমার প্রতি বৃহস্পতিবার আর সোমবার জান্নাতুল বাকি কবরস্থানে যাইতেন জান্নাতের কবর স্থানে যাইয়া নবী আবার বলতেন কবর কবরওয়ালারা তোমরা কেমন আছো তোমাদের কোন টেনশন নাই কারণ তোমাদের কেউ এসে জ্বালায় না কেউ এসে বলে না ধার টাকা বাবু দাও কেউ এসে বলে না খাবার দাও বাজার দাও তোমরা এমন ভাবে নিরিবিলিতে ঘুমাই আছো তোমাদেরকে দেখারও কেউ নাই মালিক সারা তোমাদের উপর দিয়ে মিছিল মিটিং করার মতো কেউ নাই আর আমি দুনিয়ায় বেশি আছি আমি মোহাম্মদ সকাল হলে অমকে আমার মারবে অমোকে আমার দলের বিরুদ্ধে কথা কয় অমুক আমার সাবিরে মারে অমুক ইসলামের বিরুদ্ধে কথা কয় কত টেনশন আমি মোহাম্মদের অন্তরে আর তোমরা কবরওয়ালাদের কোনো টেনশন নাই আরামে ঘুমাই রেছ সুবহানাল্লাহ বললেন না এই যে মানুষ যে বলে ভাই কেমন আছো আর ভাই শান্তির কথা কইও না শান্তি বাবা আর কবরে গেলে কেন হানের কোনো টেনশন নাই কথা বলেন না কেন যদি কপালটা খারাপ হয়ে যায় তখন আর টেনশনের অভাব নাই